রাধে রাধে, গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো আর আমিও খুব ভালো আছি। শুরু করে দিচ্ছি আবার একটা আমার নতুন ব্লগ, Radhika Vlogs। তো তোমাদেরকে নিয়ে, তো তোমাদেরকে welcome জানিয়ে, সরি আমার বলতে একটু ভুল হয়ে যাচ্ছে, তার জন্য সরি। তো এই যে দেখো আমাদের লোলো, লোলো প্রচণ্ড গরম বন্ধুরা, এই জন্য টিপ পর্যন্ত পরিনি। আর অল্প অল্প হাওয়া চলছে। আর গ্রাম বাড়িতে তো অত গরম হলেও মানে অত একটা মানে খারাপ লাগে না, কেননা চারোদিকে হাওয়া। এই দেখো পুরো হাওয়া চলছে চারোদিকে। তো আমাদের এই যে লোলো, লোলো দেখো কি গরম লাগছে, লোলো হাঁপাচ্ছে। তো চলো আজকে রান্না বান্না সব হয়ে গেছে, মাই রান্না করেছে, আমি করিনি। আরামেই আরাম আর আরামেই আরাম করছি। ঘরে যেয়ে সব শুরু হবে আমার কাজ, না লোলো? তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কি রান্না হয়েছে। রান্না করে রান্নাঘরটাও পরিষ্কার করা হয়ে গেছে সব। এই দেখো কীরকম হাওয়া চলছে, জানালাগুলো বারবার বন্ধই হয়ে যাচ্ছে। তো এই যে দেখো বন্ধ হয়ে গেল জানালা বারবার। তো এই যে দেখো রান্না হয়েছে, এই যে ভাত, সাদা ভাত। আর এই যে চীনা বাদামগুলো আছে না, সেগুলো হলো বাটা করা হয়েছে। আর সকালে এই যে ঝিঙে আলু দিয়ে শুটকি বানানো হয়েছিল, তো শুটকির একটু তরকারি রয়ে গেছে। হলো মুসুর ডাল, এই যে টমেটো দিয়ে পেঁয়াজ সম্বার দিয়ে মুসুর ডাল। আর এটা হলো তেঁতুলের আচার। ডাল দিয়ে আচার খেতে কিন্তু খুব ভালো লাগে, তাই না? তোমাদের ভালো লাগে কিনা জানি না, কিন্তু আমার খুব ভালো লাগে ডাল দিয়ে আচার দিয়ে ভাত খেতে। আর এটা হলো আমাদের গাছের কাঁঠালের সবজি। বাবা হলো সকাল সকাল গাছে থেকে কাঁঠাল পেড়েছে। এই যে দেখো আমাদের গাছের কাঁঠালের সবজি, গাছের কাঁঠালের সবজি, কাঁঠালের সবজি রান্না হয়েছে বন্ধুরা আজকে। তো রান্না বান্না সব কমপ্লিট। তো এই যে দেখো আমাদের লোলো কিন্তু গরমে ঘরে এসে শুয়ে আছে, এই যে ফ্যানের হাওয়া খাওয়ার জন্য। তো ফ্যানটা চালিয়ে দিই। আর আমার হাতের কিন্তু অবস্থা খুব খারাপ, একদম মানে কাঁঠাল কেটে হাত কালো হয়ে গেছে। হাতটা ধুয়ে নিই বন্ধুরা। লোলো তোমার কি গরম লাগছে? হ্যাঁ, তোমার কি গরম লাগছে? হুম লোলো দেখো ফ্যানের নিচে শুয়ে আছে, এই যে ফ্যান দেখেছো? এই যে লোলো গরমে ফ্যানের নিচে শুয়ে আছে। আর ও না দেশি কুকুর কিন্তু, ওকে আমরা রাস্তায় পেয়ে এনেছিলাম। ওর পিঠের মধ্যে ঘা হয়ে গেছিলো, ওকে দেখলে কিন্তু মনে হয় না ও কিন্তু দেশি কুকুর। আর খুব ভালো, খুব লক্ষ্মী, মানে কি বলবো, খুব ভালো। দেখো ওকে কিন্তু বাঁধতে হয় না, এভাবে রেখে দিলেই ও সারাটা দিন শুয়ে থাকবে। খুব ভালো, মানে কি বলবো, ওর গুণের মানে সীমা নেই, এত ভালো। তো সবারই আদর পায়। তো বলো তোমরা আমাদের লোলোকে কেমন লাগে, লোলো বেটাকে? না লোলো, না লোলো, লোলো ঘুমাও, হ্যাঁ তুমি ঘুমাও, হ্যাঁ ঘুমাও। রান্না বান্না করে মা ঘুমোচ্ছে, ঘুমাও ঘুমাও। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে অল্প শুয়েছিলাম, তারপরে যে ঘুম থেকে উঠলাম, বাবা হলো গাছে জল দিচ্ছে ঘুম থেকে উঠে বিকালবেলা। আমাদের বেগুন গাছ আছে সব, মানে মোটামুটি ছোটো মোটো সবজি খেতিও করে, মানে ঘরে খাওয়ার জন্য জায়গা আছে তার জন্য। তো ওগুলাতে জল দিচ্ছে বাবা। এই যে দেখো বেগুন গাছ আর হলো লাউ গাছ, এসব ধরনের গাছ আর কি, ঝিঙে করলা এসব লাগায়।
হ্যালো সঙ্গীতা, ও সঙ্গীতা কই আছো? কই বস্তিতে? তোরা তোরা বস্তিতে বস্তিতে গেছিস গা?
খাওয়া দাওয়া করে বিকালে ঘুরতে বেরিয়েছি।
ও তোমার বস্তিতে কি জল দে?
জানোই তো গ্রামের বিকেল কত সুন্দর, দেখেছো? ওই যে দেখো মা আসছে।
বস্তিতে।
আর বন্ধুরা বেড়াতে বেড়াতে না সূর্যর দিকে একটু নজর পড়লো বিকালবেলা। দেখো সূর্য মানে ডুবে যাচ্ছে, কি সুন্দর লাগছে দৃশ্যটা। ওঠার সময় একরকম সুন্দর আর ডোবার সময়ও কিন্তু একরকম সুন্দর। আর দেখো ভগবান আছে বলেই মানে সত্যি যে সূর্য দেখো কি সুন্দর সকালে উঠে যায় ভোরবেলা আর বিকালবেলা ডুবে যায়। তো এখানেই তো বোঝা যায় না ভগবানের সৃষ্টি। তো এই যে দেখো এই পুকুরগুলো মানে জল এত মানে এত বৃষ্টি কম হচ্ছে বন্ধুরা, জানি না কেন। বৈশাখ মাসে মাসে তো অনেক বৃষ্টি হতে হয়, হতে লাগে, কিন্তু দেখো পুকুরগুলো শুকিয়ে একদম মাটি মানে ফেটে গেছে। মানে এত খারাপ লাগে দেখতে, কবে যে ভালো করে বৃষ্টি হবে আর পুকুরগুলো ভরবে। আর মাছগুলো জানো তো মরে গেছে একদম।
তো এই যে দেখো আমরা হাঁটছি এদিকে, পুকুরগুলো আমাদের বাড়ির পাশেই, এগুলো আমাদের পুকুর নয়, অন্যের পুকুর। তো এখানে একজনের বাড়িতে মানে ওদের বাবা অসুস্থ, তো খরগোশগুলো রেখে গেছে। তো এগুলোকে আমরা খাওয়া দিয়ে দিই, ঘাস, দূর্বা ঘাস আছে আমাদের বাড়িতে, তো ওই ওইগুলো দেওয়ার জন্য ওই বাড়িতে এসেছিলাম। তো এই যে দেখো ওদেরকে রেখে গেছে, তো ওদেরকে আমরা ঘাস দিচ্ছিলাম, ঘাস উঠিয়ে, তো আমিও দিয়েছি। তো মানে গরমে ওদেরও কত কষ্ট বন্ধুরা। আর দেখো এইভাবে ঘরের ভিতরে বাঁধা থাকে, ওদের লাইফটাও কত মানে কষ্টের লাইফ, একটু ছোটাছুটি করতে পারে না। আর খরগোশ খরগোশ যেহেতু একটু ছোটাছুটি করলে ভালো লাগে দেখতে, তো এরা এখানে তো আর কোথায় ছোটাছুটি। তো তো বন্ধুরা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, তারপর ঘুরতে বেরিয়েছি সবাই, মানে দুই তিনজন মিলে, মা, আমি, দাদার মেয়েটে সবাই মিলে। তো ওই যে দেখো লোলো সোনা ঘুমিয়ে আছে, আর ওই যে দেখো দাদার মেয়ে ঘাস তুলছে খরগোশের জন্য, খরগোশ ঘাস খাবে তার জন্য ওই যে ঘাস তুলছে ও। তো আজকের জন্য আমার ব্লগটা এখানে শেষ করছি বন্ধুরা, সন্ধে হয়ে গেছে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। রাধে রাধে, হরে কৃষ্ণা।